হাই ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আঠাশ ফুট এগারো ইঞ্চি ইন্টু একচল্লিশ ফিট সাত ইঞ্চি জায়গার মধ্যে অসাধারণ একটি বাড়ি প্ল্যান। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিও। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটার সামনের অংশের মাঝ বরাবর আমরা সিঁড়িটা স্থাপন করেছি। এখানে সিঁড়ির যে সাইজ দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে সাত ফুট তিন ইঞ্চি ইন্টু পনেরো ফুট এগারো ইঞ্চি এবং সিঁড়ির দুই পাশে দুইটা বেডরুম সেট আছে, যেগুলো সাইজ হচ্ছে গিয়ে দশ ফুট ইন্টু তেরো ফুট। অ্যাজ it সেমভাবে অপর পাশেও আমরা একটা রুম সেট আপ করেছি এবং সামনে একটা বারান্দা আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে সাত ফুট ছয় ইঞ্চি ইন্টু দুই ফুট ছয় ইঞ্চি। অ্যাজ it সেমভাবে একই মাপের এই পাশে একটা বারান্দা আছে এবং মাঝখানে আমাদের হচ্ছে গিয়ে ড্রয়িং কাম ডাইনিং এর স্পেস, যেটা সতেরো ফুট ছয় ইঞ্চি ইন্টু এগারো ফিট প্রস্থের দেওয়া আছে এবং পাশে একটা কমন টয়লেট এবং রান্নাঘর দেওয়া আছে। রান্নাঘরের যে সাইজ সেটা হচ্ছে গিয়ে আমার দশ ফুট ইন্টু ছয় ফুট এবং দুই পাশে দুইটা বেডরুম দেওয়া আছে, যেগুলো সাইজ হচ্ছে গিয়ে এগারো ফুট ছয় ইঞ্চি ইন্টু তেরো ফুট এবং এই পাশেও সেম একইভাবে রুমটা আছে। মাঝখানে যে টয়লেট দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে ছয় ফুট তিন ইঞ্চি ইন্টু আট। এভাবে অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে রুমগুলো সাজানো হয়েছে। এখানে আমাদের টোটাল বারোশো স্কোয়ার ফিট বিল্ডিং এরিয়া, যেটা তৈরি করতে আমাদের আনুমানিক যে খরচ আসবে সেটা হচ্ছে গিয়ে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। এর মধ্যে আমরা এ বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবো। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।